স্বাধীন বাংলা বেতার কেন্দ্র, কণ্ঠ দিয়ে যুদ্ধ জয়ের গল্প। শোনো প্রিয় বন্ধুরা, আজ তোমাদের শোনাব এক অদম্য কণ্ঠস্বরের গল্প, যে কণ্ঠস্বরের প্রতিধ্বনি শত্রুকে ভীত করেছিল আর মুক্তিযোদ্ধাদের সাহস জুগিয়েছিল। এ গল্প আমাদের প্রিয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের, যা ১৯৭১ সালে মুক্তিযুদ্ধের সময়ে লাখো বাঙালির প্রেরণার উৎস হয়ে উঠেছিল।
স্বাধীন বাংলা বেতার কেন্দ্র।
অনুষ্ঠান প্রচারিত হচ্ছে মিডিয়াম ওয়েভ 361.44 মিটারে প্রতি সেকেন্ডে 830 কিলোসাইকেলসে।
কেন প্রয়োজন হলো এই বেতার কেন্দ্রের? ১৯৭১ সালের ২৫শে মার্চ পাকিস্তানি সেনারা ঢাকায় অপারেশন সার্চলাইট নামে ভয়ঙ্কর আক্রমণ চালায়। হাজার হাজার মানুষ নিহত হন। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান গ্রেফতার হন, কিন্তু তার আগে তিনি স্বাধীনতার ঘোষণা দিয়ে যান। সারা দেশের মানুষ সেই ঘোষণার পর একযোগে মুক্তিযুদ্ধে ঝাঁপিয়ে পড়ে, নিজেদের প্রাণের মায়া ত্যাগ করে। লক্ষ্য একটাই, দেশকে শত্রুমুক্ত করতে হবে। কিন্তু যুদ্ধ মানে শুধুমাত্র অস্ত্রের লড়াই নয়, যোদ্ধাসহ সাধারণ মানুষের মনোবল ধরে রাখতে হয়। সেই প্রয়োজনেই জন্ম নেয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্র। এটি কেবল খবরের মাধ্যম ছিল না, এটি ছিল আশার বাতিঘর, যা যুদ্ধক্ষেত্রেও মানুষকে অদম্য করে রেখেছিল। যাত্রার শুরু চট্টগ্রাম থেকে কলকাতা। ২৬শে মার্চ চট্টগ্রামের কালুরঘাট বেতার কেন্দ্র থেকে শুরু হয় স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের প্রচার। প্রথম বার্তাটি পড়েন আওয়ামী লীগ নেতা এম এ হান্নান, যা ছিল বঙ্গবন্ধুর স্বাধীনতার ঘোষণাপত্র।
আমার সংগ্রাম শুধুমাত্র বাংলাদেশের শোষিত মানুষের জন্যই নয়, বিশ্বের সকল শোষিত মানুষের জন্য আমার সংগ্রাম।
কালুরঘাট থেকেই মেজর জিয়াউর রহমান ২৭ মার্চ বঙ্গবন্ধুর পক্ষে স্বাধীনতার ঘোষণা পাঠ করেন। কিন্তু শত্রুরা এক মুহূর্ত সময় দিচ্ছিল না। কালুরঘাটে পাকিস্তানি বিমান হামলার পর বেতার কর্মীরা যন্ত্রপাতি নিয়ে ভারতীয় সীমান্তের দিকে পাড়ি জমান। আগরতলা, বাকফা ও ত্রিপুরায় তারা স্থাপন করেন নতুন বেতার কেন্দ্র।
মে মাসে ভারত সরকারের সহায়তায় কলকাতার বালিগঞ্জে ৫০ কিলোওয়াট ট্রান্সমিটারের মাধ্যমে কেন্দ্রটি শক্তিশালী হয়। তখন থেকে এটি নিয়মিত স্বাধীন বাংলা বেতার কেন্দ্র নামে কাজ করতে থাকে। অদম্য কর্মীরা। স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের পেছনে ছিল একদল নিবেদিত প্রাণ মানুষ। তাদের মধ্যে ছিলেন বেলাল মোহাম্মদ, আবুল কাশেম সন্দীপ, সৈয়দ আব্দুস শাকের, মোস্তফা আনোয়ার প্রমুখ। তাদের অক্লান্ত পরিশ্রম আর বুদ্ধিমত্তার কারণে এই কেন্দ্রটি প্রতিষ্ঠিত হয়। কিভাবে কাজ করত স্বাধীন বাংলা বেতার কেন্দ্র? এই বেতার কেন্দ্র থেকে মুক্তিযোদ্ধাদের জন্য গুরুত্বপূর্ণ বার্তা ও নির্দেশনা পাঠানো হতো। বিমান হামলার সময় কিভাবে আশ্রয় নিতে হবে, কিভাবে শত্রুদের মোকাবেলা করতে হবে, এসব পরামর্শ প্রচার করা হতো। তাছাড়া দেশবাসীকে যুদ্ধের খবর জানানো এবং তাদের অনুপ্রাণিত করতে গান, কবিতা ও নাটক প্রচার করা হতো।
একদিকে মুক্তিবাহিনীর হাতে পাকিস্তানি সৈন্যদের লজ্জাজনক বিপর্যয় এবং অন্যদিকে বাংলাদেশের জনসাধারণের ন্যায়সঙ্গত সংগ্রামের প্রতি ভারতের আন্তরিকতাপূর্ণ সমর্থন। এই পটভূমিকায় পাকিস্তান ভারতকে আক্রমণ করেছে।
গান, কবিতা আর জয় বাংলা স্লোগান। স্বাধীন বাংলা বেতার কেন্দ্র মানেই মুক্তির গান। কাজী নজরুল ইসলামের গান, দেশাত্মবোধক কবিতা আর বিশেষ করে জয় বাংলা বাংলার জয় গানটি মুক্তিযোদ্ধাদের প্রিয় হয়ে উঠেছিল। প্রতিদিনের অনুষ্ঠানের শুরুতেই এই গানটি বাজানো হতো।
সেখানটায় দেখলাম অনেক রক্তকরবী বুঝি ফোটার অপেক্ষায় দিন গুনছে। ওদেরই ফোঁটা ফোঁটা রক্ত এঁকে মেকের জন্ম দিয়েছে একটি মানচিত্রের বাংলাদেশ।
৬ ডিসেম্বর স্বাধীন বাংলা বেতার থেকে বাংলাদেশ বেতার। ৬ ডিসেম্বর ১৯৭১ সালে ভারত আনুষ্ঠানিকভাবে বাংলাদেশকে স্বীকৃতি দেয়। এরপর স্বাধীন বাংলা বেতার কেন্দ্র হয়ে যায় বাংলাদেশ বেতার। ১৬ ডিসেম্বরে পাকিস্তানি সেনাবাহিনীর পরাজয়ের পর ২২ ডিসেম্বর ঢাকার রেডিও পাকিস্তান কেন্দ্র কিছুটা মেরামত করে সম্প্রচার শুরু করে। কি শিখতে পারি আমরা? বন্ধুরা, স্বাধীন বাংলা বেতার কেন্দ্রের গল্প আমাদের শিখিয়েছে, যুদ্ধ শুধু অস্ত্র দিয়ে হয় না, সাহস, কৌশল আর শব্দের শক্তি দিয়ে লড়াই চালানো যায়। আমাদের এই অমূল্য ইতিহাস আমাদের প্রমাণ করে যে জাতি নিজের ভাষা, সংস্কৃতি আর স্বপ্নের জন্য এতটা লড়াই করতে পারে, তাদের কেউই থামাতে পারে না।
এখন আমাদের দায়িত্ব সেই স্বপ্নের বাংলাদেশকে গড়ে তোলা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।